তুমি কোন ক্লাসে পড়ো?
সাতা ক্লাসে।
দাঁড়াও, নাও।
আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি এখন বাচ্চাদের সাথে একটি মজার খেলা খেলবো। প্রত্যেক বাচ্চাকে আমি তিনটি করে প্রশ্ন করব। যে বাচ্চা সবগুলো প্রশ্নের উত্তর দিতে পারবে তার জন্য রয়েছে নগদ টাকা পুরস্কার। তোমরা সবাই কি খেলতে প্রস্তুত? তোমার নাম কি বাবু?
মুজাহিদ।
মুজাহিদ, অনেক সুন্দর নাম। তুমি কোন ক্লাসে পড়ো?
ওয়ানে।
ওয়ানে। ইংলিশে ওয়ান বানান করো।
One one.
Very good, তুমি একটা একটা পেরে গেছে। তুমি তোমার বাংলা বইয়ের যে কোনো একটা কবিতা বলো।
আসি। আর ছেলেটা আর মেয়েটা ফুল তুলিতে যায়, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যায়।
জোরে জোরে জোরে।
চারের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ, পাকা যাবে মধুর রসে রঙিন করে মুখ।
হ্যাঁ, ভেরি গুড, দুয়ে দুই। তুমি বলো তো ব্যঞ্জন বর্ণ কয়টি? ব্যঞ্জন বর্ণ, ব্যঞ্জন বর্ণ মানে ক খ, ওই যে ক খ বলি না, ক খ মোট কয়টি?
এগারোটি।
ও ভেরি স্যাড, খুবই দুঃখিত। ও আসলে দুইটার উত্তর পারছে, একটার উত্তর পারে নাই, তার জন্য আমি দুঃখিত। ওরে আমি কিছু দিতে পারলাম নাই। তবে তোমার জন্য শেষে পুরস্কার আছে। হ্যাঁ, দেখো, তোমার নাম কি?
নাহিদ।
তুমি কোন ক্লাসে পড়ো?
টুতে।
তুমি তোমার বাংলা বইয়ের যে কোনো একটা কবিতার আট লাইন বলো।
আমাদের ছোট নদী রবীন্দ্রনাথ ঠাকুর। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয়ে গাড়ি, দুই ধার উঁচু ধার ডালু তার বাড়ি। চিক চিক করে বালু, কোথায় নাই কাদা, এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা।
ওয়াও, অসাধারণ অসাধারণ। তুমি তিনের নামটা বলো তো।
তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন ত্রিকা নয়, তিন চার বারো, তিন পাঁচে পনেরো, তিন ছয় আঠারো, তিন সাতে একুশ, তিন আট চব্বিশ, তিন আঠারো চব্বিশ, তিন নং সাতাশ, তিন দশে তিরিশ।
ওয়াও, চমৎকার। দুয়ে দুই, দুটায় দুইটা পারছে। কত সালে বাংলাদেশে মুক্তিযুদ্ধ হয়েছিল?
দুই হাজার উনিশ সালে।
কত সালে বাংলাদেশে মুক্তিযুদ্ধ হয়েছিল? ওফ, ভেরি স্যাড। ওই তিনটা প্রশ্ন করেছে, দুটা পারছে, তো ওই নগদ টাকা পুরস্কার পেলো না, তার জন্য আমি দুঃখিত। তোমার নাম কি বাবু?
সাফায়াত খান।
গুড, অনেক সুন্দর নাম। তুমি কোন ক্লাসে পড়ো?
সাতা ক্লাসে।
পাতা ক্লাসে, আচ্ছা। বলো তো বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি?
শাপলা।
ওরে ভেরি গুড। বাংলাদেশের রাজধানীর নাম কি?
হ্যাঁ,
বাংলাদেশের রাজধানীর নাম কি? রাজধানী, রাজধানীর নাম কি? হ্যাঁ, পারো না তুমি এটা?
হ্যাঁ।
আচ্ছা, বাংলাদেশের জাতীয় মাছের নাম কি?
ইলিশ।
Wow, very good. কিন্তু তুমি তো তিনটায় তিনটা পারো না, তাইলে তুমি পুরস্কারও পাইলে না, নগদ টাকা।
এগুলো সহজ দেবে।
আচ্ছা, তোমার নাম কি?
তামিম।
তামিম। তুমি কোন ক্লাসে পড়ো?
ওয়ানে।
ওয়ানে। তুমি সরাসরি সবগুলো বলো তো।
সর সরিয়া হ্রস্বই দীর্ঘই ও না।
তুমি বাংলা বইয়ের একটা কবিতার চার লাইন বলো তো।
আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যায়, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যায়। মামার বাড়ি না জ্বরের দিনে মামার বাড়ি আম কুড়াতে সুখ, পাকা আমে মধুর রসে রঙিন করে মুখ।
বেশি ভালো হয় নাই, বেশি ভালো হয় নাই, তুমি দুইটাই দুইটাই ভালো করে পারো নাই। তোমার তিন নম্বর প্রশ্ন, তুমি বলো তো ফাঁসে ফাঁসে কত?
দশ।
দশ। হ্যাঁ, ভেরি গুড। তুমি তুমি কিন্তু তিনটাই তিনটা পারো নাই। সবাইকে তিনটি করে প্রশ্ন জিজ্ঞেস করলাম, কেউই তিনটি প্রশ্নের উত্তর পারে নাই, তাই দুঃখের বিষয় কেউই নগদ টাকা পায় নাই। তাদের সবার জন্য সান্ত্বনা পুরস্কার নিয়ে আসলাম, একটি করে চকলেট। নাও, দাঁড়াও, নাও নাও। তোমরা সবাই কি খুশি?